হ্যালো বন্ধুরা, তোমরা নতুন দিনে নতুন একটা ভিডিও, যেটা হচ্ছে রিবেল, তোমরা সবাই দেখছো যা অবস্থা। এই চারিদিকের পরিস্থিতিটা দেখানোর জন্য আমি আজকে একটা বৃষ্টিতে ভিজে ভিজে, দেখো আমার বাগানের অবস্থা খুব খারাপ অবস্থা, সেজন্য আমি ওপরে চলে এসেছি। আর আজকে আমি একটা ভিডিও করবো এখান থেকে। এই রিবেলের মধ্যে আমার পুরো গাছগুলোকে শুয়ে দিয়েছে সব, যা যা অবস্থা হচ্ছে না সাংঘাতিক। একটা প্লেন যাচ্ছে ওপর থেকে। তো আকাশের গতি খুব খারাপ, তো আমি রিভেলে পুরোটাই কাজ করব এই এটা, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে এখন আমি ছাদে আছি। আজকে আমার রান্নাবান্না কমপ্লিট। এবার গাছের পাতা পড়ে এই পড়ে সব মানে সাংঘাতিক অবস্থা হয়ে গেছে, তার জন্য মনে হলো যে তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করবো। আর আমার ঠাকুর ঘর আছে, সেটা তোমরা দেখো, আমাকে পুরো পরিষ্কার করতে হবে, নাহলে আমি পুজো টুজো কিচ্ছু করতে পারবো না। এই যে দেখো ঠাকুর ঘরের অবস্থা, পুরো জল টল ঢুকে একাকার অবস্থা হয়ে গেছে। তাই আমি বললাম কাজগুলো করবো যখন, তখন তোমাদের সঙ্গেও শেয়ার করবো। দাঁড়াও আমি ফিরে আসছি আবার। দেখো আমার এটা কি যেন বলে, আমার অলরেডি মোবাইলটা জল পড়ে গেছে। বাইরের গতি কিন্তু খুব খারাপ বন্ধুরা, চারিদিকটা পুরো একেবারে ভিজে জলঠান্ডা, ভীষণ খারাপ অবস্থা। দেখেছো তো এই গাছগুলো, এগুলো যদি আমি সব পরিষ্কার না করি তাহলে কি হবে, আরও হবে। পুরো গাছগুলো শুয়ে পড়েছে। নিচে যাব, নিচে একটা বড় শিউলি গাছ শুয়ে শুয়ে পড়েছে, সেই শিউলি, এই হাওয়ায় তো সব তাণ্ডব নৃত্য আরম্ভ হয়ে গেছে। এক সেকেন্ড, পুরো তাণ্ডব নৃত্য আরম্ভ হয়ে গেছে। এগুলো সব পরিষ্কার করতে হবে, নাহলে আমি করতে পারবো না। চলো সঙ্গে থাকো, কাজ করছি, তারপরে নিচে যাব। যদি নিচে মোবাইলে বৃষ্টি যদি নাই করে তাহলে আমি নিচটাও তোমাদেরকে দেখাতে পারবো, দেখানোর চেষ্টা করবো। খুব খারাপ অবস্থা। দেখো এই ডালগুলো পুরো ভেঙে গেছে।
ও যাই দেখো আমার আমড়া গাছ পুরো ই হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমার গাছে যে লেবু খাওয়া হয়ে গেছে, একটা আছে। আমার বৃষ্টি খুব ভালো লাগে, বৃষ্টিতে ভিজে ভিজে আমি অনেক কাজ করতে পারি। ফুলের গুলো ছিঁড়ে গেছে, এটাকে দেখেছো শুকনো পাতার পাত সব পড়ে একেবারে একাকার অবস্থা। আর এইগুলো যদি দেখেছো শুকনো পাতা পড়ে একাকার অবস্থা, এগুলো পরিষ্কার না করে কি বলতো, যদি অনেক পরিমাণে জলে বৃষ্টিটা হয় না, তাহলে তোমরা শুনতে পাচ্ছ আমি অনেকটা জোরে চেঁচিয়ে চেঁচিয়ে বলছি, কিন্তু এই পাতাগুলো যদি পরিষ্কার না করি এখন কি হবে, বাচ্চাদের নিয়ে একটু সুরক্ষিত জায়গায় থাকার। আর আমাদের ইন্ডিয়াতে সুন্দরবনবাসীকেও বলবো, আমি যার জন্য কালকে একটা লাইভ করেছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা এই ভিডিওটা কিছুক্ষণ বাদেই আমি পোস্ট করব, কারণ আজকে পোস্ট করতে করতে দেরি হয়ে গেছে। তো আমাদের সুন্দরবনবাসীদের বলবো, আপনাদেরও বাচ্চাদের নিয়ে একটু সাবধানে থাকুন। কি করব, আমরা তো এখান থেকে গিয়ে কিছু করতে পারবো না। শুনেছি ওখানে বাঁধ টাধ ভেঙে গেছে, মানে প্রচণ্ড টেনশান আমাদের কাজ করছে। আপনারা ভাববেন না আমরা কলকাতায় আছি বলে তার জন্য আপনাদের জন্য আমাদের কোনো টেনশান নেই, কোনো দায়বদ্ধতা নেই। আমরা সব মানুষের কাছেই দায়বদ্ধ। যখন আমরা ইউটিউবে এসেছি এখানে আমরা সবাই বন্ধু, সবাই আমরা আপনজন। তো আপনাদের প্রতিও দায় কর্তব্য সবই আছে আমাদের। সারা রাত মানে আমার বাড়ির লোক কেউ সারা রাত ঘুমোতে পারেনি, এত টেনশন গেছে। আর সবথেকে বড় কথা যে কেউ ভালো নেই। আপনারা ভাববেন না যে কলকাতাবাসীরাও ভীষণ ভালো আছে, বিশেষ করে আমাদের এই টালিগঞ্জ এরিয়াতে সবাই মানে বুঝতে পারছে ঝড় তুফানটা মানে আমরা হলে কি অবস্থা হবে, এইটুকুতে আমরা ঘাবড়ে যাচ্ছি যে আগামী দিন যদি এর কন্টিনিউ এটা চলতে থাকে, মানে এরপরে বর্ষাকাল নেমে যাবে, চলতে থাকে তাহলে কি হবে জানি না। চারিদিকে বলছে ড্রেন ট্রেন আটকে গেছে, এ করেছে, নিশ্চয়ই দেখবে প্রশাসন যখন আছেন তারা এই জিনিসটা খেয়াল করছেন, লক্ষ্য রাখছেন, তারা চেষ্টা করবে আপনাদের তাড়াতাড়ি করে আপনার সুরক্ষিত জায়গায় রাখার বা আপনাদের প্রতি সুরক্ষা সুরক্ষা দেওয়ার চেষ্টা করবে। ওনাদের কাছেও আমাদের আমার অ্যাপিল থাকলো, একটু দেখুন আপনারা। জানি আপনাদের এই ঝড় বৃষ্টির মধ্যে আপনাদের করার ক্ষমতাটা কতটা এই জিনিসের মধ্যে নেই, তাই কাজগুলো আগে থাকতে করলে খুব ভালো হতো। যাই হোক, ভুল হয়, ভুল থেকে মানুষের নতুন করে শিক্ষা পায় এবং ভুল মানুষ ভুল না করলে কোনোদিন শিখতে পারে না। যে কোনো কাজে যে কোনো এসেতে ভুল হবে, ভুল না হলে শেখা যায় না, ভুল থেকেই শিক্ষা নিতে হয় আমাদের। তো যাই হোক, সুন্দরবনবাসীকে বলবো খুব সাবধানে থাকুন, বাচ্চাদের একটু সুরক্ষিত জায়গায় রাখার চেষ্টা করুন। আর বিশেষ করে অল্প বয়সী ছেলেমেয়েরা আছে, চলে গেলাম দেখে বাঁধ কেমন করে বাঁধ ভেঙেছে, কেমন করে এই হচ্ছে, এই দেখার উৎসাহেতে এই একটুখানি যাই একটু মাছ নিয়ে আসি করি, এইগুলো করতে গিয়ে কিন্তু বিপদ আরও বেশি হয়। একদিন ডাল আলু সিদ্ধ খেলে বা চার দিন পাঁচ দিন ডাল আলু সিদ্ধ ডাল খেলে মানুষ মরে যায় না, মানুষ বেঁচে থাকে। দরকার নেই তোমাদের মাছ মাছ ভাত খাওয়ার, ওই দেখতে যাবো একটু আনন্দ করো, মাছ ভাত খাওয়ার থেকেও তোমরা যেটা করো সেটা হচ্ছে আনন্দ, সবাইকে দেখাবে কি মজা, কিন্তু মজা করতে গেলেই বিপদগুলো ঘটে। সুতরাং তোমাদের ইয়ং ছেলে মেয়েদের কাছে রিকোয়েস্ট, আমার দু হাত ধরে রিকোয়েস্ট, তোমরা কেউ ওই বাঁধ ভাঙা দেখতে যাবে, জল ঢুকবে, কোথায় কি আছে, মানে যে কোনো সময় যে কোনো বিপদ ঘটে যেতে পারে। সুতরাং তোমরা কেউ ই করো না। আজকে আমি এই রিবেলের এটা করলাম আমি সমস্ত ইউটিউবকে দেখানোর জন্য যে দেখো কি পরিস্থিতি বাইরেটা, জানি তোমরা সবাই দেখতে পাচ্ছ, তবে আমি একদম মানে উপলব্ধি করার জন্য খোলা আকাশের নিচে আমি চলে এসেছি, খোলা আকাশের নিচে চলে এসেছি যে তোমাদেরকে দেখাবো রিবেলটা কি অবস্থা, কি দুর্যোগের মধ্যে আমরা আছি। তার জন্য আমি একদম প্রচণ্ড হাওয়া হচ্ছে, মাঝে মাঝে দমকা হাওয়া দিচ্ছে, প্রচণ্ডই হচ্ছে, তার মধ্যে এসেও আমি এগুলো চেষ্টা করছি পরিষ্কার করা, সবই করা, ঠিক আছে। আর ভিডিওটা আর বড় করব না, আর নিচে নিয়ে যাওয়ার দরকার নেই, কারণ একই পরিস্থিতি, ওই গাছটাকেই করবো, এটাই করা। চারিদিকটাই খুব খারাপ অবস্থা, তাও কি ছাতাটা নিয়ে একবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। দাঁড়াও ছাতাটা নিয়ে যাই। চলো বন্ধুরা একটু বাইরে তোমাদেরকে দেখাই কি পরিস্থিতি। দেখো, দেখতে পাচ্ছ তো? আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। প্রচন্ড ঝড় বইছে, বুঝতে পারছো? প্রচন্ড ঝড় বইছে, তার মধ্যে একটু চেষ্টা করলাম তোমাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে? চলো আর আর দেখা দেখিয়ে লাভ নেই, কারণ তোমরা আজকেই আমি ভিডিওটা পোস্ট করবো রিবেলের দিন। দাঁড়াও আমি একটা স্ক্রিনশট নিয়ে এইভাবে ছাতা নিয়ে একটা, তো আবার বলছি বন্ধুরা, আবার বলছি প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার মনে শক্তি রেখো, এটুকুই বলা ছিল। ছোটদের আমার অনেক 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 ভালোবাসা, বড়দের আমার প্রণাম, এবং আমার বন্ধুদের অনেক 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 শুভকামনা। প্রত্যেকে ভালো থেকো, ঠিক আছে? ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।